আসসালামু আলাইকুম। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছিলাম। কিছুদিন আগে আমি আর আমার বড় ছেলে দুজনে মিলে বাইরে গিয়েছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। বাসার থেকে যখন বের হলাম দেখলাম কোনো রকমেই আকাশে কালো মেঘ নাই, একদম পরিষ্কার। তাই দুজনে বের হয়ে গেলাম। ঈদের আগে অনেক কিছুই কেনাকাটা থাকে, তাই মা ছেলে দুজনে মিলে সেই জিনিসপত্র কেনাকাটা করতে গেলাম। আর রাস্তাঘাট ছিল একদম নীরব, কারণ ঈদের ছুটিতে সবাই চলে গিয়েছিল গ্রামের বাড়িতে। তেমন একটা ভিড় ছিল না, তাই আমাদের রিক্সায় চলে যেতে খুবই আনন্দ লাগছিল, কারণ এত সুন্দর যানজট মুক্ত শহর। আর সবচেয়ে কম থাকে ঈদের পরের দুই দিন। পরে তারপর আমাদের মা ছেলে যা যা কেনাকাটা তা করলাম, প্রায় এক ঘন্টার মতো হবে আমরা কেনাকাটা করেছিলাম। তারপর আসার পথে দেখি আকাশটা কি কালো হয়ে, দেখেন কি পানি, এই পানি দিয়ে আমরা আসছি। ঢাকা শহরে অল্প বৃষ্টি হলেও পানি দিয়ে রাস্তাঘাট এরকম ভিজে যায়, মনে হচ্ছে এখানে নৌকা চড়ানো যাবে, এত পানি উঠেছে। আর সব রাস্তায় কিন্তু এরকম পানি ওঠে না, কিছু কিছু আস্তে আস্তে দেখেন অল্প পানি উঠছে, সেখানে আমরা চলে আসছি রিক্সায়। আমরা যখন মার্কেট করেছিলাম তখন এরকম বৃষ্টিটা হয়েছিল, তাই আমরা মার্কেট থেকে একটু লেট করে বের হয়েছি। তবে আকাশটা এখনও অনেক কালো আছে, আরও বৃষ্টি হবে মনে হচ্ছে, তাই আমরা আল্লাহ আল্লাহ করছি যাতে খুব তাড়াতাড়ি বাসায় চলে যেতে পারি। বৃষ্টি দেখতে ভালো লাগে, তবে মাঝে মাঝে বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে। সবসময় বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না। এই পাশটা নিচু এলাকা, তাই এই জায়গায় বেশি পানি জমেছে, আর আমাদের ও পাশটা উঁচু তো, তাই তেমন একটা পানি জমে না, বৃষ্টি আসলে সাথে সাথে আবার চলে যায়। আর এখন আষাঢ় মাস হচ্ছে, এই বৃষ্টি এই রৌদ্র। তবে আজ কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ঝড় তুফানের মতো এত বৃষ্টি হয়েছিল এই এলাকাটাতে। যাই হোক, বৃষ্টি দেখতে দেখতে ঝড় তুফানের মতো চলে গেলাম আমাদের বাসার কাছাকাছি এলাকায়। যেগুলো কিনেছিলাম সেই মালপত্র বাসায় রেখে আবার নিচে নেমেছি। কিছু ছোটোখাটো জিনিসপত্র কেনাকাটা আছে, তাই আমাদের সামনের বাজার থেকে আমি ওগুলো কিনে নিব। এই দোকানটাতে সুন্দর সুন্দর কেক বিক্রি করে, আমার কাছে খুবই ভালো লাগে কেকগুলো, খেতেও অনেক মজা। তারপর আমি একটা শাকের দোকানে গেলাম, সেখানে দেখলাম কি ঢেকি শাক বলে এটাকে। ওই শাকটা আমি অবশ্য কখনো খাইনি, তবে নাম শুনেছি, আমাদের গ্রামে ওই শাকটা অনেক দেখেছি। তারপর এক মহিলা কিনে নিল, তাকে আমি জিজ্ঞেস করলাম, আপা এই শাকগুলো কীভাবে খায়? সে আমাকে বললো, এই শাকগুলো আপনি শাক রান্না করে খেতে পারেন, ছোটো মাছ বড় মাছ যে কোনো মাছ দিয়েও আপনি খেতে পারেন, শাকটা খেতে নাকি অসম্ভব মজা হয়। শাকটা আমি কখনো খাইনি বলে কিনে আর নিলাম না, কেমন হয় সেই কারণে। তারপর আমি এখান থেকে নিলাম লাল শাক, কিন্তু লাল শাকটা আমি খুব খাই, আমার খেতে খুবই ভালো লাগে, আমার বাসার সবাই লাল শাকটা পছন্দ করে, তাই আমি এখান থেকে লাল শাক নিলাম। আর দেখলাম মূলা আছে, অদিনের মূলা কেমন হবে খেতে তাই ভেবে আর নিলাম না। সিজনের জিনিস খাওয়ার যে মজা একটা অন্যরকম, অদিনের জিনিস কিন্তু খেতে এমন একটা মজা লাগে না আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। এখানে আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থাকেন, শান্তিতে থাকেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করেন।